টঙ্গী থেকে বাপ্পি আঙ্কেল, হ্যাঁ, তোমাদের জন্য কাপড় চোপড় পাঠিয়েছেন। তো একটু বার করো, একটু বার করো, কাপড় সব বার করে রাখো। এই যে যে সব বার করো, সব বার করো, হ্যাঁ সব বার করো, বার করো, হ্যাঁ বার করো। এখানে রাখো, আগে এখানে রাখো, আগে এখানে রাখো, আমরা একটু দোয়া করবো। সব রাখো, সব রাখো, হ্যাঁ সব রাখো, হ্যাঁ একটু সব রাখো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রাখো, আর একটু সামনে রাখো, একটু সামনে রাখো, হ্যাঁ হ্যাঁ একটু সামনে রাখো, হ্যাঁ অনেক আছে, রাখো, হ্যাঁ হ্যাঁ বসো, এটা বসো, এটা আমরা দোয়া করে নিয়ে। আচ্ছা আচ্ছা, তো এই যে তুমি একটু ধরো, হ্যাঁ দোয়া করে নিয়ে আমরা হ্যাঁ হ্যাঁ একটু বসেন, বসেন, একটু বসেন, একটু বসেন, বসেন, বসেন। আমরা কালকেও দিয়েছি, কালকে অনেক দিয়েছি, আজকেও। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামুহুমা, বলেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা টঙ্গী থেকে আমাদের বুশরা এবং হোসাইনের যে কাপড় চোপড়গুলো ছিল, আয় আল্লাহ সেগুলো পাঠিয়ে দিয়েছে আমাদের ছাত্রছাত্রীদের জন্য। আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন, বলেন আমিন বলেন। আয় আল্লাহ সাখাওয়াত হোসেন বাপ্পি ভাই, তাকে আপনি কবুল করুন, তার স্ত্রী সব আল্লাহ, তার চাচা শ্বশুর আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে মাবুদ, তার চাচা শ্বশুরকে আল্লাহ আপনি জান্নাতের উচ্চ মকাম দান করুন রব্বুল আলামিন।
আমিন।
আমাদের বাপির বাবা মা আত্মীয় সবাইকে কবুল মঞ্জুর করুন, আমাদের পিসা হুজুরকে কবুল মঞ্জুর করুন। আয় আল্লাহ টঙ্গী থেকে যেন আমাদের বাচ্চাদের জন্য প্রতি বছর কাপড় আসে, কম্বল আসে, এবং যেন রমজান মাসে ইফতারের ব্যবস্থা হয়, এবং আল্লাহ কোরবানির সময় খাসির ব্যবস্থা সে তৌফিক দান করুন। আমিন বলেন।
আমিন।
আল্লাহ সাল্লাম মুহাম্মদ নাবিল আলাইহি সাল্লাম। আল্লাহ বুশরা কোরআন শরীফ ধরেছে, সে যেন শৈশব কোরআন শরীফ পড়তে পারেন এবং আমল করতে পারেন, সে তৌফিক দান করুন। আমাদের হোসাইনকে আল্লাহ নবীর যে কলিজা ছিল হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মতো বানাই দিন রব্বুল আলামিন। আমিন বলেন।
আমিন।
আল্লাহ আজকের এই অনুষ্ঠানকে কবুল করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন? আচ্ছা দাও দাও দেখি, বাইসেন না, বাইসেন না, কি কোনটা নেবেন নাও দেখি, কার গায়ে কোনটা হয় দেখো। তাদের নাও, তাদের নাও, তাদের নাও, তাদের নাও, তাদের নাও, বাইসেন না, একটু বাস না, বাস না, না বাস না, হ্যাঁ বসো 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 বসো, হ্যাঁ হুম এগুলো নাও, নাও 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 নাও, হ্যাঁ লাও, যে হ্যাঁ হ্যাঁ যা যেটা নেবে তাদের নাও, বাইসে নাও, সব বাসো। আরও ভালো ভালো অনেকগুলো আছে, কালকে নিয়ে গেছে অনেকে। হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ইয়া তোমার কী নাম জানো? তোমার তোমার নামটা বলো। হ্যাঁ পরশ। তোমার নাম?
হুসাইন।
হোসাইন। হ্যাঁ তোমার নাম?
নীরব।
নীরব। তোমার নাম?
সাব্বির।
সাবির। তোমার নাম? হ্যাঁ যাই।
জাইদ।
তোমার নাম? আব্দুল আহাদ। আব্দুল আহাদ। আর হলো আমাদের রিফাত। তো আলহামদুলিল্লাহ, তো তোমরা এখানে আছো সাতজনের মতো। হ্যাঁ না তাদের না, তাদের না, হ্যাঁ আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক, আমিন আমিন। আসসালামু আলাইকুম। সবাই দান করবেন আল্লাহ তাহাসিন কোন মাদ্রাসাকে। মাদ্রাসার সামনে এই জায়গাটা রাস্তায় মেন রোড থেকে শুরু করে মাদ্রাসায় অনেক কাজ এখনো বাকি রয়েছে, সবাই দোয়া করবেন। দোতলা কাজ বাকি রয়েছে, দোতলা।